হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। খুবই ছোট্ট একটা লাইভ করবো, কিন্তু খুবই সুন্দর একটা লাইভ করবো। হ্যাঁ, খুবই সুন্দর একটা ক্যাটালগ আসছে আবার নূরের। সো কালকে যারা নুরসের আমাদের খুবই সুন্দর একটা ক্যাটালগ মিস করে গিয়েছেন না, নুরসের মাহিয়ে যারা মিস করে গিয়েছেন আপু কোনো সমস্যা নেই, আজকে আরেকটা খুবই সুন্দর নুরসের ক্যাটালগ দেখাবো, সেটা হচ্ছে ফারি। এটা ড্রেসগুলো এত সুন্দর, ক্যাটালগটা জাস্ট আমার হাতে যদি একটা দিন আগে আসতো আপু, আমি অবশ্যই এই ক্যাটালগ থেকে আরেকটা জামা বানিয়ে পরে আসতাম। ক্যাটালগটা কি পরিমাণ সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। ক্যাটালগটা কি পরিমাণ সুন্দর একটা ক্যাটালগ আমি বলে বোঝাতেই পারবো না, এত সুন্দর একটা ক্যাটালগ। হ্যাঁ, এত সুন্দর একটা ক্যাটালগ। আমি একটু ছবিগুলো দেখাই আপু, মাত্র ছোট্ট 5টা পিসের একটা ক্যাটালগ, খুবই সুন্দর। সো যার কাছে যেই কালার ভালো লাগবে, এই বেগুনি কালারটা দেখেন। সো আমি আমি মানে এই ক্যাটালগে আমি বলি, আমার কাছে দেখে মনে হচ্ছিল আমি এই কালারটা বানাবো। হ্যাঁ, সো অ্যাশ কালারটা আমার কাছে আমার সবসময় খুবই পছন্দের কালার, এটা একদম নুড অ্যাশ যেটা। বাট পরে এই বেগুনি কালারটা দেখে মনে হচ্ছে আমার কাছে যে আমার মনে হয় বেগুনি কালারটাতে যাওয়া উচিত, কারণ আমার কোনো হচ্ছে গিয়ে এরকম টাইপের ড্রেস নাই। সো বেগুনি কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। সো টোটাল আপু 5টা কালার, ডিপ লাইট মিলিয়ে। এটা খুবই সুন্দর একটা কালার, একদম পানি পানি কালার, আমার কাছে খুবই ভালো লাগে। এসব অ্যাকোয়া টাইপ কালার আপু দেখতেও যেরকম সুন্দর লাগে, পরলেও সুন্দর লাগে। সো ড্রেসগুলো আপু এত সুন্দর, কাটওয়ার্কের জাস্ট বুকের কাজটা দেখেন, খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাবো। সো এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও খুবই সুন্দর, একদম একদম বেস গোল্ডেন, খুবই সুন্দর আপু। 5টা কালার, 5টা কালারই ভীষণ সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ টুম্পা আপু তুমি অসাধারণ, এটা আমরা সবাই জানি, তোমার ব্যবহারই সবকিছু বলে দেয় তুমি কেমন। ঠিক তোমার অ্যাডমিন প্যানেলে সবাই তোমার মতোই সুন্দর মন মানসিকতা পরিচয় নিয়ে চলে। অনেক অনেক দোয়া করি। আমি সবকিছু অনলাইন থেকে কিনি, সব পেজের থেকে কিনি, সব পেজ থেকেই, তাদের ব্যবহারের কথা নাই বা বলি। আহারে অতসী জ্যোতি আপু, আপনি আমাদের কত বছর পুরাতন কাস্টমার আপু, আমি মনে হয় মানে ওই হিসাবও দিতে পারবো না, বাট ইয়াস আপনি one of our most most oldest client ever. আমাদের যতগুলো অনেক পুরাতন ক্লায়েন্ট আছেন এবং যারা আমাদের কাছ থেকে রিপিটেডলি সার্ভিস নিয়ে যাচ্ছেন, আপনি অবশ্যই তার মধ্যে একজন। এত সুন্দর করে আপনি আমার কথা লিখলেন, সাথে আমার অ্যাডমিন প্যানেলের কথা লিখলেন। আমি মন থেকেই আপু খুবই আপনার প্রতি কৃতজ্ঞ। এবং আপু আমরা সবাই আসলে চেষ্টা করি বেস্ট পসিবল সার্ভিস আপনাদেরকে দেওয়ার জন্য, বাট হয় কি আপু অনেক সময় এটা আমার মেয়েরা আপু অনেক অনেক কর্ডিয়াল, অনেক কর্ডিয়াল। সো আমার মেয়েরা যারা আছে খুবই কর্ডিয়াল, বাট যেটা হয় আপু সারাদিন ওরা এত কাস্টমার ডিল করে এবং দু একটা ইস্যু থাকে আপু খুব ভয়ঙ্কর, বাট তারপর আপু ওরা যতটা সম্ভব চেষ্টা করে আপনাদেরকে একটা বেস্ট এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। হ্যাঁ, do you post to Malaysia? I am so sorry dear, we just deliver inside Bangladesh. হ্যাঁ, সো গুজরাটি বুটিক ঈদের আগে এগেন রিস্টক আপু আমি খুব চেষ্টা করতেছি আর একটা স্টক আনার জন্য, অনেক সুন্দর সত্যি। আচ্ছা ঠিক আছে, okay, thank you so much, thank you so much. আচ্ছা আজকের গুলা আচ্ছা একটু ঘুরাতে দেখি। আচ্ছা ওকে। সো হচ্ছে গিয়ে আচ্ছা সাদাবাহার রিস্টক করা আপু, সাদাবাহার ঈদের আগে সম্ভব না মনে হয়, সাদাবাহার ঈদের আগে সম্ভব না। সো আজকে যে ক্যাটালগটা আপু আমি দেখাতে যাব, এই ক্যাটালগটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ক্যাটালগ ফ্রম নুরস, এবং দেখেন ক্যাটালগটার মধ্যে লেখাই আছে, উল্টো পাশে যদি পড়তে পারেন, ফারিন লাক্সারি শিফন। সো এটা হচ্ছে একটা Eid ভলিউম লাক্সারি শিফনের উপরে খুবই সুন্দর একটা ক্যাটালগ এসেছে। টোটাল 5টা ড্রেস, 1 থেকে 5। প্রাইস হচ্ছে গিয়ে 6800 টাকা, তাই না? 6800 টাকা প্রাইস ছিল না? সো প্রাইস হচ্ছে, মুখের মধ্যে একটু চুল গেছে। সো প্রাইস হচ্ছে গিয়ে 6800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা, ঠিক আছে? সো এখন আমি ড্রেসগুলো দেখাই, যার কাছে যেটা ভালো লাগবে সো নিয়ে নেবেন আপু। এখন আনস্টিচের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন ঢুকছে। সো প্রতিদিন প্রতিদিন আপনারা কি পাবেন বলেন? প্রতিদিন আপনারা একদম ঈদের মেইন ড্রেস পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার 1। সো আমি বললাম না, আমার কাছে ক্যাটালগটা দেখে মনে হয়েছে আমি যদি কোনো ড্রেস বানাই সবার আগে এটাতে হাত দিব। আমার মেয়েরা, আমার শোরুমের ছেলেরা চিল্লাই উঠছে, আপু না এটা বানাবেন না, আপনার অনেক এই কালারের ড্রেস, আপনি অন্য কালারের দিকে যান যেটা আপনার নাই। বাট এটা খুবই আপু 5টার বেশি না, 5টা দেখাবো, 5টাই ভয়াবহ সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো ড্রেসটা দেখেন আপু, বুকের কাছে পুরোটা এত সুন্দর করে একটা কাটওয়ার্কের একটা প্যানেল বসানো, মানে এটার উপরে কোনো কিছু নাই, এত সুন্দর, এত সুন্দর। সো এটা হচ্ছে বুকের কাছে খুবই সুন্দর করে একটা কাটওয়ার্ক প্যানেল বসানো এবং পুরোটার মধ্যে খুবই সুন্দর করে পার্ল ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। নিচের দিকে ফ্লোরাল একটা প্যানেল আছে, তার সাথে হচ্ছে কি সাইডের প্যানেলগুলো করা আছে এবং নিচে একটা ভারী লাক্সারিয়াস একটা দেখেন কাটওয়ার্কের একটা প্যানেল দিয়ে দিয়েছে, সাথে ট্যাসেল করা তো আছেই। তো এবারে নুরস এবং তাওয়াক্কাল ঈদের আপু এত সুন্দর সুন্দর ড্রেস রেডি করেছে একটা সুন্দর প্রাইজের মধ্যে, পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আপু দেখেন ব্যাকপার্টটা কই গেল, ব্যাকপার্টের মধ্যে খুবই সুন্দর করে লেজের প্যানেল বসানো আছে। এটা একটা ড্রেসের ব্যাকপার্টের লেজ আপু, এত যত্ন নিয়ে এত সুন্দর করে করা। হ্যাঁ, ঈদের আগে গাউন আসবে আপু, ঈদের আগে গাউন আসবে ইনশাল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6800।
6800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ওড়নাটা অদ্ভুত সুন্দর আপু, ওড়নাটা ভয়ঙ্কর সুন্দর। দেখেন ওড়নার আঁচলে খুবই সুন্দর করে ফ্রিল করাই আছে, ওড়নার আঁচলে খুবই সুন্দর করে। আমি তো এই ওড়নাটা পর্যন্ত খুলে দেখিনি, আমি ভাবতেছি কি ছবিতে মনে হয় মডেল ডিজাইন করছে এভাবে, এখন দেখি ওড়নাটা এরকম করে বানাই দিছে আপু। সো ওড়নাটা খুবই সুন্দর করে এভাবে ফ্রিল করা আছে। হ্যাঁ, সো ওড়নার মধ্যে আপনার সব কিছু করা আছে, নিচের দিকে খুবই সুন্দর করে ফ্রিল করে, আবার এই যে দেখেন এমব্রয়ডারির সাথে ফ্রিলিংটা যে বসিয়েছে সেটার মধ্যে এত সুন্দর করে ট্যাসেল ঝুলিয়ে দিয়েছে, ও দারুণ সুন্দর। পুরো ওড়নার মধ্যে আপু এরকম করে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স বুটা করা আছে পুরো ওড়নাটার মধ্যে, এবং দুই পাশের আঁচলটা ওড়নার খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর করে হচ্ছে কি আপনার ফ্রিলিং করা। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা
1, 6800,
6800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আমি জাস্ট ওড়নাটা বোঝানোর জন্য আপু আমি একটু সুন্দর করে ধরি, যাতে করে আপনারা জাস্ট ড্রেসের গেট আপটা ধরতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800 টাকা।
6000 1
সো এই হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা, অদ্ভুত সুন্দর। কালারটা দেখেন আপু, এটার সাথে সাদা কালারটা যা গেছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, হ্যাঁ। সো এটা ফ্রম নুরস, এটার নাম হচ্ছে ফারিন, খুবই সুন্দর একটা ক্যাটালগ। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঙ্গারটার মধ্যে না ড্রেসটা থাকতেছে না, বুঝছো? এখানে একটু ইয়া করে নিলে তাহলে আমার জন্য, নাহলে এই যেখান থেকে সরে যাচ্ছে না, ঠিক আছে, এই যে এইভাবে ধরতে হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? This is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন?
6000
প্রাইস বলেছে এটা আমি 6000 টাকা, সরি 6800 টাকা।
6800
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো এই ড্রেসগুলো ভাইয়া আমাকে একটু খুলে খালে এভাবে দিতে হবে, আমি পারতেছি না, নাহলে অনেক জিনিস না আমার হাতে ভাঁজ করে দিলে আমি কিভাবে ধরে ভাঁজ করবো বলো? এই যে এভাবে দিয়ে দিবা সরাসরি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বলেন? এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে আপু, স্লিভসের কাজটা একটু দেখে নেন। তো এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে স্লিভসের কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথে অবশ্যই আপনারা একটা সিল্কের মধ্যে জ্যাকার্ডের প্যান্ট পেয়ে যাবেন। এবার সব নূর তাওয়াক্কাল এরকম সুন্দর জ্যাকেট প্যান্ট করেছে সিল্কের। তো এটা হচ্ছে সিল্কের সাথে আপু ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। This is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি কত বললাম?
6800
6800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। তো প্রথম কালারটা চলে গেল, কোড নাম্বার হচ্ছে গিয়ে 1। এরপরে যে কালারটা আছে সেকেন্ড কালারটা হচ্ছে পিচ কালার। সো পিচ কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এখন আমরা এই ড্রেসটা দেখবো পিচ কালারের মধ্যে। সো পিচ কালার এবার খুব ট্রেন্ডিং এ আছে, অনেক পিচ কালারের সুন্দর সুন্দর ড্রেস এবার বের করেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
6000 6800।
6000 টাকা। ডেলিভারি চার্জ সরি 6800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ড্রেসটা দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 2। পুরো বুকের কাছে খুবই সুন্দর করে কাটওয়ার্কের আপু কাজ করা আছে, পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে। You will get everything. খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একদম লাক্সারি ওয়ার্ক ভাবে দেওয়া আছে। নিচের প্যানেলিংটা খুবই সুন্দর আপু, নিচের প্যানেলটার মধ্যে পুরোটাতে দেখেন এত লাক্সারি ভাবে কাজ করা আছে, ফুলগুলো 3D স্টাইলে করা, খুবই সুন্দর। সো নিচের দিকেও যে প্যানেলটা আছে, এই প্যানেলটা আপু মাল্টি কালারে খুবই সুন্দর করে স্টোন সেটিং করে খুবই সুন্দর করে করা। এবং স্পেশালি নিচের যে প্যানেলটা দিয়েছে আপু, এই প্যানেলটাই তো মানে দেখলে কলিজা ঠান্ডা। জাস্ট একটু কাজটা দেখেন, এই প্যানেলের জাস্ট আপু কাজটা দেখেন, কাজটা দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর একটা ড্রেস। সো এরকম একটা ড্রেস আপু ঈদে অবশ্যই মেইন ড্রেস হিসেবে হতেই পারে। সো এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
2,
প্রাইস বলেছি 6800।
6800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে ওড়নাটা আপু খুব সুন্দর করে দেখেন এরকম করে পেয়ে যাচ্ছেন। এটারও ওড়নার মধ্যে দুই পাশের আঁচল করা আছে খুবই সুন্দর করে এবং ফ্রিল করা আছে। পুরো ওড়নাটার মধ্যে সিকোয়েন্স বুটা দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন একদম পিওর শিফনের মধ্যে। এবং এটার সাথে আপু এটা স্লিভসের যে কাপড়টা আছে পুরো স্লিভসের কাপড়টা আপু খুব সুন্দর করে এপাশ থেকে চলে আসছে। হ্যাঁ, সো পুরো স্লিভসের মধ্যে আপু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে লেস ওয়ার্ক করা আছে, এক্সট্রিমলি এক্সট্রিমলি বিউটিফুল ভাবে কাজ করা। স্পেশালি আমার নিচের এই প্যানেল থেকে চোখ সরতেছে না। হ্যাঁ, নিচের প্যানেলটার বুকের কাছে সাদা প্যানেলটা আপু এত সুন্দর, এত সুন্দর। এবং ড্রেসটার যে মানে ব্যাক সাইডটা আছে আপু, ব্যাক সাইডের নিচেও একদম ম্যাচিং ডিজাইনার যে লেস আছে সেই লেস দিয়ে খুবই সুন্দর করে এটা হচ্ছে করা। হ্যাঁ, এমব্রয়ডারি লেস যেটা আছে সেটা দিয়ে খুব সুন্দর করে করা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 6800।
6800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এবং এটার সাথে আপু প্যান্টের কাপড় আপনারা ম্যাচিং আপনারা সিল্কে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম জ্যাকার্ড সিল্কে। তো ড্রেসগুলো খুবই সুন্দর 6800 টাকা রেঞ্জের মধ্যে, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি জুস ফরিন, প্রাইস হচ্ছে 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো এখন যে কালারটার কথা আমি বলছিলাম যে আমি আমাকে শোরুম থেকে বলতেছে সবাই আপু ডিফারেন্ট কালার বানান, বেগুনিটা হইতে পারে। সো বেগুনিটা এখন আমি দেখাবো, এটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি কত জানেন? This is code number হচ্ছে কি 3, প্রাইস হচ্ছে কি এটা 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার কালারটা দেখেন অনেক সুন্দর, সত্যি তাই। যাদের হচ্ছে কি আমরা যারা সবসময় নুড কালার পরি, এবার আমি ঈদে সব ডার্ক ডার্ক টোনের মধ্যে গেছি। সো আমার এত নুড কালারের ড্রেস, এত এত হ্যাঁ না মানে নুড কালারের নিছি আসলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আবারও আমার চোখ আটকে গেল এটার মধ্যে আপু, এটা থেকে চোখ আমি সরাইতেই পারতেছি না। সো এত সুন্দর সাইডের প্যানেলটাও এত সুন্দর করে ওয়ার্ক করা আছে, মাঝের প্যানেলিংটাও খুবই সুন্দর করে করা আছে, দেখেন খুবই সুন্দর করে শিফনের মধ্যে করা আছে। সো এটার সাথে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি বলে নিচের দিকে যে প্যানেলটা আছে সেই নিচের দিকে প্যানেলটা। সো নিচের প্যানেলিংটা ভীষণ সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন লেস ওয়ার্কের মধ্যে, কাট ওয়ার্কের মধ্যে। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন ফ্রম নুরস। আর ক্যাটালগের নাম হচ্ছে ফারিন। সো পেছনে হচ্ছে কি কি হবে বলেন তো, পেছনের দিকেও খুবই সুন্দর করে এটার সাথে ম্যাচিং যে প্যানেলটা আছে লেস প্যানেল, সেই প্যানেলটা এখানে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম তাহলে আমি কত কোড নাম্বার বললাম হচ্ছে কি এটার আমি 3, প্রাইস হচ্ছে কি এটার 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
6800।
তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা, অল ওভার ওড়নাটা খুবই সুন্দর করে বুটা সিকোয়েন্সে করা আছে এবং ওড়নার দুই পাশে আপু ফ্রিল করা আছে, ওড়নার দুই পাশে খুবই সুন্দর করে ফ্রিল ওয়ার্ক দেওয়া আছে।
এবং ওনার আঁচলটা খুবই সুন্দর করে আপনার হচ্ছে ডিফাইন করা, প্লাস হচ্ছে আবার ট্যাসেল ঝুলানো আছে। সো একদম এক্সক্লুসিভ লাক্সারি একটা ড্রেস। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800।
3
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে, ভীষণ সুন্দর করে পেয়ে যাবেন। প্লাস এটার সাথে ম্যাচিং আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন আপু, একদম জ্যাকার্ড সিল্কের মধ্যে। তো আপু ইনার তো অবশ্যই লাগবে, শিফন কাপড় ইনার দিবেন না? শিফন কাপড় ইনার ছাড়া কিভাবে পরবেন আপু? শিফন কাপড় ইনার দিতে হবে না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার বললাম হচ্ছে কি এটা আমি 3, প্রাইস হচ্ছে কি এটা 6800।
3 800
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ড্রেসের কালারটা ভয়াবহ সুন্দর। তো আবারও বলছি, পাঁচটাই কালার পাঁচটাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আপু নুরসের ক্যাটালগ কিন্তু থাকতেছে না, তাওয়াক্কালেরও থাকতেছে না, দেখানো মাত্র শেষ হয়ে যাচ্ছে। আপনারা দেখবেন লাস্ট কয়েকদিন আমি লাগাতার নুরস আর তাওয়াক্কালের খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি, ম্যাক্সিমামই দেখেন সোল্ড আউট, ম্যাক্সিমামই দেখেন সোল্ড আউট। সো এই জন্য আপু যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন স্টক শেষ হওয়ার আগে। সো এটার সাথে ব্যাক পার্টের যে লেসটা আছে সেটাও খুবই সুন্দর করে ফ্রন্টের সাথে ম্যাচ করা, একটা দারুণ করে কাটওয়ার্ক লেস দেওয়া আছে। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800 ফ্রম নুরস ফারিন।
3 6
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো এটা চলে গেল, কোড নাম্বার হচ্ছে গিয়ে 3।
3
এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 4। যে অ্যাকোয়া কালারটার কথা বললাম, একটা পানি পানি সুন্দর একটা কালার, এখন আমি সেই পানি পানি সুন্দর কালারটা দেখাবো। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, তোমারটা নাই আপু, আমারটা আপু আমি তাওয়াক্কালের পরেছি। হ্যাঁ, এটা হচ্ছে তাওয়াক্কাল, তাওয়াক্কালের এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা আপু সত্যি কথা বলতে ড্রেসটা এত সুন্দর, এটা আমি বানিয়েছি আজকেই পরলাম, এবং এটা আপু সিলেক্টিভ অর্ডার করা আছে। সো এটা হচ্ছে গিয়ে যদি আমার হাতে চলে, আচ্ছা এটা অর্ডার প্লেস করে দেন আপু, আজকে রাতে না আসলে আপু কালকে আসতে পারে। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে 5800 টাকা। আমার পরা ড্রেসটার প্রাইস ছিল 5800 টাকা। এটা হচ্ছে তাওয়াক্কালের একটা ড্রেস আপু, এটা যদি আসে কালকে, আমি কালকে এটা একটা আলাদা করে লাইভ করে। এই ড্রেসটা খুবই সুন্দর, আমি এটা কম্বিনেশনের জন্য ড্রেসটা নিয়েছিলাম। এটা প্রথমবার যখন আমাদের তাওয়াক্কালের এই মানে প্রথমবার বলতে কি এই মাসের শুরুর দিকে যখন তাওয়াক্কাল চলে আসলো ঈদের, সেই ঈদের ক্যাটালগ থেকে একটা ছিল, এবং এটা আমার একটা এত ভালো লাগছিল যেটা আমি সিলেক্টিভে পরে তাওয়াক্কাল থেকে অর্ডার করেছিলাম। তো হোপফুলি আপু এটা চলে আসবে হয় আজকে রাতে অথবা কালকে। যদি চলে আসে আমি লাগলে এটা পরে আমি আরেকবার শুধু এই ড্রেসটারই লাইভ করে দেবো, বাট এখন চাইলে আপু অর্ডার করে রাখতে পারেন, আমরা অর্ডার নিয়ে নেবো, কারণ এটা আসবে একদম কনফার্ম। তো আমার পরা ড্রেসটার প্রাইস ছিল 5800 টাকা। পুরোটা খুবই সুন্দর করে লাক্সারি ভাবে কাজ করা আছে, আর হচ্ছে কি ওড়নাটা খুবই, আমার কম্বিনেশনটার জন্য আমার কাছে বেশি ভালো লাগছে, আমি কম্বিনেশনটার জন্যই এই ড্রেসটা রাখছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার 4। এটা হচ্ছে একদম পুরো অ্যাকুয়া কালারের একটা ড্রেস, খুবই সুন্দর। সো এটা হচ্ছে একদম অ্যাকুয়া কালারের একটা ড্রেস, ভীষণ ভীষণ সুন্দর। সো যাদের সাথে আমার টেস্ট মিলে তারা জানেন এইসব কালার আমার কি পছন্দ, এবং এইসব কালার আমি পরতে খুবই পছন্দ করি, দেখা মাত্র ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
6000
6800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। আমি চোখ ফিরাইতে পারতেছি না, হ্যাঁ এত সুন্দর, এত সুন্দর কালারটা। সেটা হচ্ছে সাইডের প্যানেলের কাজটা আপু দেখেন, নিচের দিকের পার্ট, এটার আমি এই লেসটার কথা আপু কি বলবো, এটা থেকে আমার চোখই সরতেছে না। এবং সাথে হচ্ছে গিয়ে এই সুন্দর যে কাটওয়ার্কের কাজ করা প্যানেলটা আছে, এই প্যানেলের নিচ থেকে আপু দেখেন এত সুন্দর করে আবার একটা মাল্টি কালার কাজের একটা সুন্দর প্যানেল পেয়ে যাবেন, যেখানের মধ্যে সিকোয়েন্স, স্টোন সব কিছু প্লট করা আছে এবং সবগুলোর সাথে নিচের এই এক্সক্লুসিভ ভাবে কাজ করা প্যানেলটা একটা আলাদাই মাত্রা যোগ করেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা দেখাচ্ছে আজকে তাওয়াক্কাল, তাওয়াক্কাল নূর, সরি কি বলছি, এটা দেখাচ্ছে আজকে নুরস, নুরসের হচ্ছে ক্যাটালগের নাম ফারিন। সো নামটা কি সুন্দর না, ফারিন। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে সিকোয়েন্স বুটা করা আছে, প্লাস ওড়নার দুই পাশে ফ্রিল করা পাবেন এবং আঁচলটা খুব সুন্দর করে ডিফাইন করে এবং আঁচলের সেই ফ্রিল আর আঁচলের মাঝখানটাতে আপু দেখেন আবার কি সুন্দর করে ট্যাসেল ঝুলানো আছে। সো ওড়নাটা খুবই স্টাইলিশ, একটু পেছন থেকে শালের মতো করে আপু ওড়নাটা নেবেন, এটা যে সুন্দর লাগবে পরলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে আপু। স্লিভসের নিচেও দেখেন না, স্লিভসের নিচেও সেম এই সুন্দর লেস প্যানেলটা আপু, খুবই লাক্সারি ড্রেসটা, অত্যন্ত একটা লাক্সারি ড্রেস, খুবই সুন্দর। সো এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা আপু আপনারা একদম জ্যাকেট সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, কি শাইন, আর পরে যে আরাম পাবেন। সো যেটা এখন আপু আমার পরাটার দাম হচ্ছে 5800 টাকা, আমার পরাটার দাম 5800। আচ্ছা আমি লাইভ শেষ করে আমার পরাটাও দেখাবো, আজকে অর্ডার প্লেস করে দেবো, রাতে চলে আসবে অথবা কালকে চলে আসবে ম্যাক্সিমাম। সো লাগলে আমি কালকে আরেকবার লাইভ করবো আমার পরাটার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এবং এটার সাথে আপু ব্যাক পার্টের মধ্যেও খুবই সুন্দর করে আপনারা একদম ম্যাচিং যে প্যানেল আছে সেই ম্যাচিং প্যানেলটা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আপু এই ধরনের সকল ক্যাটালগ, হ্যাঁ নূর, তাওয়াক্কাল আমাদের সবগুলো শোরুমে দেওয়া আছে। সো যারা শোরুমে যাবেন শোরুম থেকে দেখেও কিন্তু কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের জন্য শোরুম অ্যাক্সেস আছে তারা শোরুমে চলে যান আপু, আর যাদের পক্ষে পসিবল হচ্ছে না একদম চুপচাপ অনলাইনে অর্ডার করে ফেলেন, 2 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে। সো কালকে যারা অর্ডার করেছেন আপু সবার পার্সেল আজকে আমরা ইনশাল্লাহ প্রসেস করে দিচ্ছি। সো আবার আগামীকালকে হাতে পেয়ে যাবেন। তো মজা না, কালকে হাতে পেয়ে গেলে সুন্দর মতো এক ফাঁকে যায় টেলারের ড্রেসটা বুঝিয়ে দিয়ে আসবেন। তো এখন যে ড্রেসটা দেখাবো the last code, এটার কোড নাম্বার হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আপু আমি সত্যি বিশ্বাস করেন আমি এখনো পর্যন্ত 5টা কালারই দেখাই ফেললাম, আমি ডিসাইডই করতে পারলাম না কোন কালারটা বানাবো, আমি ডিসাইডই করতে পারলাম না।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার হচ্ছে কি 5। একদম ডিপ গোল্ডেন বেস কালার, এত সুন্দর কালারটা, এটা ছবির থেকে সামনাসামনি হাজার গুণে সুন্দর কালারটা, অদ্ভুত সুন্দর। এবং এটা যদি আমি পরি, এটা পরলে আপনাদের সামনে আসলে আপনারা তাকায় থাকবেন, এত সুন্দর লাগবে। আমি জানি সব কালার আমাকে খুব মানে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে কি এটা 6800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। খুবই সুন্দর করে বুকটার মধ্যে যে মানে এই একটা জিনিস আপু, এই একটা জিনিস যেটা ড্রেসের পুরা মানে ওদের মাথায় যে কেমন করে আসলো যে এত সুন্দর একটা প্যানেল এখানে বসানো যায়, এত বড় করে লম্বা করে এত সুন্দর একটা প্যানেল এখানে বসানো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে সাইডে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, শিফলিক ওয়ার্ক করা আছে, মাঝে মাল্টি কালারে খুবই সুন্দর করে ফ্লোরাল সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং স্পেশালি এই জিনিসটার কথা বলবো, এই ডিজাইনের মধ্যে এই যে ফ্রন্টে একটা আপু এক্সক্লুসিভ কাজের নকশার একটা লেস দিয়েছে, এই জিনিসটা মানে ড্রেসের সৌন্দর্য পুরো একদম ঘুরিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও আপনারা খুব সুন্দর করে ফ্রন্টের সাথে মিলিয়ে একটা লেস ওয়ার্ক পাচ্ছেন, যেটা আপনাদের ব্যাক পার্টের মধ্যে এটা টানো তো সুতা আটকে আছে, সুতাটা বের করো, এই যে নিচের দিকে, এই যে ধরো আমার হাতের মধ্যে সুতা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের লেসটা, হ্যাঁ। সো ব্যাক পার্টের লেসটা এটা। সো যেটা এখন আমি শো করছি আপু, এটার কোড নাম্বার হচ্ছে কি 5, 5 নাম্বার কালার, কোড নাম্বার 5, price হচ্ছে 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। So this is code number হচ্ছে কি বলতো, this is code number 5, price হচ্ছে গিয়ে 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ওড়নাটা খুবই সুন্দর করে শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে, এরকম করে সিকোয়েন্স বুটা করা, ওড়নার পাশে হচ্ছে দুই পাশে খুবই সুন্দর করে ফ্রিল করা আছে, আঁচল ডিফাইন করা আছে, টাসেল বসানো আছে। এটা একটা ওয়ান অফ মোস্ট ফাইনেস্ট। কালকে একটা খুব সুন্দর নুরসেট দেখিয়েছি অর্গেনজার মধ্যে, আজকে আরেকটা শিফনের মধ্যে দারুণ সুন্দর একটা ক্যাটালগ দেখাচ্ছি আপু, খুবই সুন্দর ক্যাটালগগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি বলতো 5, প্রাইস হচ্ছে কি এটা 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়টা, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, কাপড় হিউজ আছে। এবং এটার সাথে কি পাচ্ছেন বলেন? এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে কি জ্যাকার্ড সিল্কের মধ্যে এটা প্যান্টটা, হ্যাঁ। সো জ্যাকার্ড সিল্কের মধ্যে প্যান্টটা পেয়ে যাচ্ছেন। লং আপু অনেক আছে, টেনশন করার কোনো কিছু নাই, এগুলো লং আপু পেয়ে যাবেন একদম 48++, ঠিক আছে। সো এগুলো লং আপু পেয়ে যাবেন একদম 48++। এবং এটার সাথে প্যান্টটা খুব সুন্দর করে, আমারটা যেরকম ন্যারো কাট স্টাইলে, আমার প্যান্টটা দেখেন আপু, straight narrow cut, formal shape বলে এটাকে, হ্যাঁ, narrow cut formal shape. So এটা হচ্ছে ফর্মাল শেপে বানানো, আপনাদের প্যান্টটাও ঠিক এরকম করে একটু ফর্মাল শেপে বানিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটার সাথে একটা হিল ক্যারি করবেন, যা ভালো লাগবে এই ড্রেসগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম কত শোনা এখন না। সো এটার কোড নাম্বার হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে কি এটা 6800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে। সো এই ছিল আজকের খুবই সুন্দর একটা ক্যাটালগ ফারিন। এর পরবর্তীতে আচ্ছা আমার ড্রেসটা অনেকে দেখতে চাচ্ছেন, আমি আপু একটা তাওয়াক্কালের ড্রেস পরেছি, আমার ড্রেসটা একটু দেখাবো। আমার ড্রেসটা আপু কালকে, আজকে রাতে চলে আসবে অথবা কালকে। আমি পারলে কালকে আবার যদি দরকার হয় আমি আপু এটা লাইভ করে দেবো। হ্যাঁ, বাট এখন যারা অর্ডার করতে চাচ্ছেন আপু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আমি শোরুম থেকে রেখেছিলাম, বাট এটা স্টক আসবে। তো আমি যেটা পরে আছি আপু সেটা জাস্ট আমার পরা ড্রেসটার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলেই হবে। এটা তাওয়াক্কালের, এটার আমার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে, একদম আইভরি একটা কালারের সাথে একদম লাইট একটা অনিয়ন কালারের আপু, মানে টোনা। সো এটার হচ্ছে কি ওড়নাটা দেখাই আপু, ওড়নাটা খুবই লাক্সারি ভাবে খুবই সুন্দর করে করা, ওড়নাটা খুবই সুন্দর করে করা আছে দেখেন, মানে কালারটা এত আইসুদিং, মানে পুরো একটা আইসক্রিম আইসক্রিম মনে হচ্ছে। আর ড্রেসটার মধ্যে কাজ আপু আমি কি বলবো, ড্রেসের কাজটা দেখেন আপু। বডি মেজারমেন্টটা বলো প্লিজ আপু, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। সো একটু আগে যে ড্রেসগুলো দেখালাম সেটা ড্রেস বডি মেজারমেন্ট হচ্ছে যে যদি আপনার বডি 60 প্লাসও লাগে আপু, খুবই সুন্দর করে 60 প্লাস বডিতে চলে আসবে, কারণ স্লিভসের কাপড় সম্পূর্ণ আলাদা। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এই হচ্ছে গিয়ে ড্রেসটা, আমার পরা ড্রেসটা আপু খুবই সুন্দর। থামেন আমি একটু জুম করি। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে আপু 5800 টাকা। এটা তাওয়াক্কালের একটা ড্রেস, খুবই সুন্দর করে একদম পেটা কাজের মধ্যে করা। যারা এই টাইপের একটু সফট সুদিং ড্রেস পছন্দ করেন, আমি আসলে আমার কাছে ড্রেস নাই আপু, এটা এখনো আসে না, এটা আসবে। সো এটা যদি আসে আমি লাগলে আরেকবার লাইভ দেখাবো। আর এখন যারা অর্ডার করতে চাচ্ছেন তারা করে রাখতে পারেন আপু, তারা তারা প্রায়োরিটি বেসিসে ড্রেস আসা মাত্র তাদের আমি ডেলিভার করে দেবো। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা এরকম খুবই সুন্দর করে কাজ করা আছে এবং এটার কালার কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। প্যান্টের কাপড়টা পুরোটা জ্যাকেট সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, প্যান্টের কাপড়টা জ্যাকেট সিল্কের মধ্যে আছে, স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম আইভরি কালার, আইভরির সাথে খুবই সুন্দর একটা অনিয়ন পিঙ্কের হচ্ছে গিয়ে কম্বিনেশন। আমার কাছে ড্রেসটা খুবই ভালো লাগছে। তো আমি শোরুমে যখন এসেছিল ওখান থেকে নিয়ে বানাতে দিয়েছিলাম। আর এটার আপু স্টক ইনশাল্লাহ চলে আসবে, এটার স্টকও চলে আসবে আজকে রাতে অথবা কালকে চলে আসতে পারে। তো এই ছিল আপডেট। তো ফারিন দেখালাম, যারা ফারিন অর্ডার করবেন করেন, যারা আমারটা অর্ডার করবেন করেন। ফারিনের প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? ফারিনের প্রাইস হচ্ছে যেটা একটু আগে দেখালাম 6800, আর আমি যেটা পরেছি সেটা হচ্ছে 5800, 1000 টাকা ডিফারেন্স, দুইটা দুই ব্র্যান্ড। দাম কত আপু? আমার পরাটা হচ্ছে 5800, আর যেটা হচ্ছে গিয়ে আমি দেখালাম এখন ক্যাটালগটা মাত্র নুরসের ফারিন। সো ফারিনের প্রাইস হচ্ছে 6800। শোরুমে আছে, অনলাইনে আমি দেখিয়ে দিলাম। তো যার যেখান থেকে সুবিধা হয় সে সেখান থেকে নিয়ে নিতে পারেন। ওকে, তো আমি চলে যাচ্ছি, আবারও রাতে এক্সক্লুসিভ দিল্লি বুটিক লাইভ হতে পারে, সো থাকতে হবে লাইভ, ঠিক আছে? চলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আচ্ছা, কাজে বসে দেখছি আমার থাই কলিগ আপনাকে দেখে মুগ্ধ, কি সুন্দর dress. Hello hello colleague of Sathi Chowdhury, হ্যাঁ তো ওকে বলে দেন আপু আমি ওকে হ্যালো বলছি। টুম্পা আপু ইনবক্সে যেন কি হয়েছে, একটা ড্রেসও অর্ডার করতে পারছেন। আচ্ছা একটা কথা বলি, এটা ফেসবুকের একটা গ্লিচ আপু, আমি পার্সোনাল ইনবক্সে বসে দেখছি যারা প্রথমবারের মতো অর্ডার করছেন তাদের অটোমেটিক মেসেজ সিন হয়ে থাকতেছে। আমাদের কাছে মেসেজ মানে ইনবক্সে আসতেছে ঠিকই, মেসেজ সিন হয়ে আছে। তো মেসেজ সিন হলে তো ওই মেসেজ আমরা দেখতেছি না আপু। পরে ম্যানুয়ালি চেক করতে গিয়ে দেখা যাচ্ছে যে মেসেজগুলো সিন হয়ে যাচ্ছে। আবার অনেক মেসেজ আছে কোনো কারণ ছাড়া আপু স্প্যাম হয়ে যাচ্ছে, অনেক আমরা পাচ্ছি আপু। এটা ফেসবুকের একটা গ্লিচ, মেটার কোনো একটা তারা সিস্টেম আপডেট করছে বা কোনো কিছু খুবই প্রবলেম করছে। সো কেক আপু আমি আরেকবার আইডিটা চেক করে দেবো, কারণ আজকে আমি অনেক জনের আইডি ধরে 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 রিফ্রেশ করছি। সো ইনশাল্লাহ আপু আমি লাইভ শেষ করে এখন আমি চেক করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমি চলে যাবো আমাদের Mirpur আউটলেটে, সেখান থেকে ধানমন্ডি আউটলেটে। তো আরো প্রোডাক্ট এসেছে দিয়ে আসি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাতের বেলা লাইভ হলে জানিয়ে দেবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।